নবী সালাওয়াতু রাব্বি ওয়া সালামু আলাইহি মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আজকের ঐতিহ্যবাহী আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশ এর উদ্যোগে তাফসীরুল কোরআন এবং উচ্চতর ইসলামী আইন ও ফতোয়া বিভাগের সনদ বিতরণী ও দস্তারবন্দি অনুষ্ঠানের সম্মানিত সদর হযরত উলামা ইকরাম, আজিজ তালাবা, অন্যান্য অতিথিবৃন্দ, খুব শর্টকাট খুতবা পড়েছি যেহেতু অনেক গুরুত্বপূর্ণ আলোচনা অলরেডি হয়ে গেছে। আমি আয়াতে কারিমার আলোকে শর্টকাট এবং সংক্ষিপ্ত দু একটি কথা বলব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল বাকারা একশত উনত্রিশ দুইশত উনত্রিশ নম্বর আয়াতে কারিমায় ইরশাদ করেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে হিকমত দান করেন। আপনারা জানেন ওলামায়ে কেরাম, যেহেতু এখানে মুফাসসিরিন কেরাম আছেন, মুফতিয়ানে কেরাম এবং অনেক যোগ্য বুজুর্গ ওলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের মাঝে আজকের যিনি মধ্যমণি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত পেশ ইমাম হযরতুল আল্লামা আল্লামা মহিউদ্দিন কাসেম দামাত বারাকাতুহুম সহ আমাদের মহাপরিচালক, উপপরিচালক সহ অত্যন্ত বিজ্ঞ বুজুর্গ ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নাসিহা পেশ করেছেন। আমি শুধু বলবো যে আল্লাহ তাআলা হিকমত বলেছেন, এরশাদ করেছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা, আল্লাহ যাকে চান তাকে হিকমত দান করেন। এই হিকমতের তাফসীর কিন্তু আপনারা জানেন, মুফাসসিরিন কেরাম বহু তাফসীর করেছেন। একটা তাফসীর কিন্তু ওখানে আছে যে জানার সঙ্গে যার আমলের আল ইলমান নাফে আল মুআদ্দি ইলাল আমল, ইলমে নাফে এবং যে ইলমে নাফে আমল পর্যন্ত নিয়ে যায়, এবং আল ফিকহা ফিদ্দিন, আল্লাহ তাআলা বলেন এটা কিন্তু সবাইকে দেওয়া হয় না, এই যোগ্যতা সবাইকে দেওয়া হয় না। আমি যাকে ইচ্ছা করি তাকে সে যোগ্যতা দান করি, আর যাকে এই হিকমত দান করা হলো ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আল্লাহ নিজেই বলেন তাকে অনেক অনেক মঙ্গল দেওয়া হলো। তা আল্লাহর ভাষায় যদি খায়রে কাসীর হয়, খায়র মানেই তো অনেক মঙ্গল, আবার যদি এর সঙ্গে কাসীর লাগানো হয়, আপনারা জানেন এটা কি হতে পারে। যার কালাম তিনি যেমন মহান, তার কালামও সেরকম মহান। কিন্তু এরপর আল্লাহ কি বলেন দেখেন, ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। এই বিষয়টা কিন্তু সবাই বুঝবে না, যারা উলুল আলবাব বুদ্ধিমান যারা তারাই বুঝবে। আবার উলুল আলবাব কারা? তাফসীরুল কোরআন বিল কোরআন আপনারা জানেন, এটাই সবচেয়ে উত্তম তাফসীর। এটার কিন্তু আল্লাহ তাআলা বিশ্লেষণ করেছেন সূরা আলে ইমরানের আরেক আয়াত, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এদের আল্লাহ বলেছেন যে উলুল আলবাব বুদ্ধিমান বা বুদ্ধিজীবী। আমরা যাদেরকে মনে করি এরা তো বুদ্ধি, আমি বলি আর কি আমার ভাষায়, আপনারা মাইন্ড করবেন না, এরা বুদ্ধিজীব, বুদ্ধিজীবী নয়, এরা হলো বুদ্ধি জানোয়ার। যাদের মধ্যে কোরআন সুন্নাহর ইলম থাকে না, ইসলামিক জ্ঞান যাদের মধ্যে থাকে না, এরা কখনো বুদ্ধিজীবী হতে পারে না। এদেরকে তো আল্লাহ কোরআনের ভাষায় মৃত বলেছেন। যাদের মধ্যে ইসলাম নেই, দ্বীন নেই, ঈমান নেই। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু, আল্লাহ তো বলেন এরা হলো মুর্দা, এরা আমাদের কাছে জিন্দাই না। অন্য আয়াতে আল্লাহ কি বলছেন? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আনআমও নয়, আনামের চেয়ে তো আরো নিকৃষ্ট। আনাম কিন্তু শুউর আছে তার মধ্যে, আনামের মধ্যে শুউর আছে, ভালো মন্দ বুঝার কিন্তু তার জন্য, ওদের মধ্যে সেটাও নাই। এরা জাগতিক বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য যা যা বলার যা যা করার, এরা জানে না যে একটা সময় হয়তো আমার এই অবস্থা থাকবে না। যেই দাড়িকে নিয়ে কটাক্ষ করেছে আজকে, সেই দাড়ি দিয়ে বাঁচার চেষ্টা করতেছে। যদিও যে আমাদের উপমহাপরিচালক বলেছেন নিয়তের কথা, এই নিয়ত সুন্নতের নিয়ত ছিল না, জান বাঁচানোর নিয়ত ছিল। সারা জিন্দিগি যেই নৌকা নিয়ে তুমি লাফালাফি করলা, সেই নৌকাই তোমার ধরাই দিল। কথা বলেন ঠিক কিনা? বাস্তব অবস্থাটা কি? কেন ওই যে নিজেদেরকে তারা বুদ্ধিজীবী বুদ্ধিজীবী হিসাবে তারা আত্মপ্রকাশ করেছে। আল্লাহ বলেন এরা বুদ্ধিজীব নয়, এরা হলো বুদ্ধি জীব, বুদ্ধিজীবী নয় এরা, এরা হলো বুদ্ধিজীব জানোয়ার। কেন তাদের মধ্যে নামাজ ছিল না? ইয়াযকুরুনাল্লাহা আইয়ুসাল্লুনা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। এরাদের মধ্যে নামাজ ছিল না, এদের মধ্যে আল্লাহর স্মরণ ছিল না, কিছুই ছিল না। এরা তো ছিল মুসলমান নামে, আসলে ছিল নাস্তিক আর মুর্দা। এরা মনে করেছিল বিভিন্ন স্লোগান দিয়ে দেশে দিনী প্রতিষ্ঠানগুলোকে তারা শেষ করে দিবে। কখনো কখনো ব্যাঙের ছাতা বলেছে, কখনো জঙ্গি প্রজনন কেন্দ্র বলেছে। আরে এতটুক বোকা, এতটুক মগা চৌধুরী যে এ প্রজননের জন্য তো নারী পুরুষ লাগে, আমাদের এই মাদ্রাসাগুলো তো শুধু পুরুষ, নারী না থাকলে প্রজনন হয় কেমন করে?
এটাও তাদের বুঝে আসে না কিভাবে আমাদের এই মাদ্রাসাগুলোকে আলিম ওলামায়ে কেরামদের বক্তব্য আসছে, তারপর আমি একটু রিপিট করতেছি, কিভাবে তাদেরকে দমানো যায়, মাদ্রাসাগুলোকে কিভাবে বন্ধ করে দেওয়া যায়, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত বিষয়গুলো তারা এমনভাবে জাতির সামনে পেশ করার চেষ্টা করছে, মনে হয় যে আজকেই সব বন্ধ হয়ে যাবে। অথচ এই গর্দভগুলোর জানা ছিল না যে এই ইসলামের দায়িত্ব নিয়েছেন কে। আল্লাহ তাআলা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। স্পষ্ট কোরআনের ঘোষণা, যতই তোমরা চেষ্টা করবে আমি দিন দিন একে উজ্জীবিত করতেই থাকব, দিন দিন ইসলামের তারাক্কি আর উন্নতি আমি দিতেই থাকব। ঠিক না বেঠিক? আপনারা চিন্তা করতে পারেন, এদের এই ষড়যন্ত্রের পর আমাদের মাদ্রাসা কমছে না বাড়ছে? তাহলে তো আল্লাহর কথাই ঠিক, ওদের কথাই বেঠিক। যে লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আরো একটা বিষয় আপনারা খেয়াল করছেন কিনা, করোনার সময় যারা এই স্লোগানগুলো দিত, যারা স্কলাস্টিকা স্কুলের মধ্যে বিভিন্ন নামে দামি ইংলিশ মিডিয়ামে পড়াতো, আল্লাহ কয় এখন তো স্কুল বন্ধ, মাদ্রাসায় ভর্তি কর। আমরা দেখছি আমাদের মাদ্রাসার কথা বলি যে এখানে গাড়ি দিয়ে দিয়ে যারা কখনোই মাদ্রাসাগুলোকে দেখতেই পারতো না, এদের সন্তানদেরকে আমাদের মাদ্রাসায় দিয়ে গেছে। তা আল্লাহ কয় যে মাদ্রাসা বন্ধ করবা, তোমার সন্তানটাকে মাদ্রাসায় নিয়ে পড়াও। এবং আরেকটা জিনিস, যদিও আমি সেই ইখতিলাফের দিকে যাচ্ছি না, আরো বিভিন্নভাবে তারা চেষ্টা করেছে বিভিন্ন ফতোয়ার মাধ্যমে যে মসজিদে যারা ইমামতি করে তাদেরই তাদেরই কিন্তু এই ফতোয়া বলা হয়েছে অন্য মুখ দিয়ে, মসজিদ মাদ্রাসায় যারা পড়ায়, ইমামতি করে, মুয়াজ্জিনি করে, তাদের এই যে স্যালারিটা, তাদের এই বেতনটা, এটা বেশ্যা নারীর উপার্জন থেকেও আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। এটাও ইহুদিদের একটা ষড়যন্ত্র ছিল। এই ফতোয়াটা ইহুদিদের একটা ষড়যন্ত্র ছিল যে এই ফতোয়া দেওয়ার ফলে স্বাভাবিকভাবে একটা অভিভাবক, একজন অভিভাবক তিনি চিন্তা করবে যে আমার ছেলেটাকে যদি মাদ্রাসায় পড়ায় আর ওখান থেকে তো কিছু নেওয়া যাবে না, এটা হারাম, এটা হারাম, সুতরাং কি করবে, বাধ্য হয়ে মাদ্রাসায় ছাত্র দিবে না। আজকে আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম বাংলাদেশ, এখানে যদি আমাদের স্টুডেন্ট এরা যদি না থাকে, এই মাদ্রাসায় কি কোনো দাম আছে? ছাত্র যদি না থাকে তাহলে মাদ্রাসা আমি পড়াবো কাকে? অটো সিস্টেম মাদ্রাসার মধ্যে তালা লেগে যাবে, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এই সকল ষড়যন্ত্র, যে আলোচনাগুলো আমাদের আলোচক বৃন্দ ওনারা বলেছেন, কিন্তু আমরা কি দেখি, ষড়যন্ত্রের মাত্রা যতই বাড়তেছে ততই এই সকল প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা আরো উন্নতির দিকে নিয়ে যাচ্ছে। আজকে দেখেন কোরআনের হাফেজ যারা, এ আমাদের বাংলাদেশের কথাই বলি, আজকে হাফিজে কোরআনদের মাধ্যমে আজ পর্যন্ত কোনো ক্রিকেটার, কোনো ফুটবলার বা কেউ বাংলাদেশের লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন করতে পারে নাই। সরকারিভাবে ঘোষণা দেওয়া হয় যদি সেমিফাইনালে যাইতে পারো, ফাইনালের দরকার নাই, সেমিফাইনালে যাইতে পারলে গুলশানে বাড়ি দেওয়া হবে, পূর্বাচলে বাড়ি দেওয়া হবে, কোটি কোটি টাকা তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। এরা এত চেষ্টা করে সেমিফাইনাল তো দূরের কথা, বারান্দায় যাইতে পারে না। ঠিক কিনা বলেন? যেই দুঃখে আর যন্ত্রণায় আমাদের দেশের মানুষ হয় ব্রাজিলকে না হয় আর্জেন্টিনাকে সমর্থন করে, ঠিক কিনা বলেন? নাই তো আমার দেশে তো নাই কেউ, তো কি করবে? বাধ্য হয়ে ব্রাজিল আর্জেন্টিনাকে সমর্থন করে মাইল কি মাইল পতাকা বানায়। আর আজকে দেখেন দেড়শো দুইশো রাষ্ট্রকে পিছনে ফেলে আমার দেশের কোরআনের পাখিরা গোটা বিশ্বকে তাক লাগায়া এক নম্বর স্থান অধিকার করে, দুই নাম্বার তিন নাম্বার স্থান অধিকার করে গোটা বিশ্বের মধ্যে লাল সবুজের পতাকাকে উড্ডীন করে। তাইলে কি কোরআন কি দমিয়ে দেওয়া যাবে? ইসলামকে কি কেউ স্তব্ধ করে দিতে পারবে? কখনো নয়। সুতরাং আমাদের মন ছোট করলে চলবে না। যে কথাগুলো আসছে তারপর আমি একটু বলতেছি, আমাদের যেহেতু আমরা আমরাই, আমি ছোট্ট করে একটা ঘটনা বলি। বাংলার তারেক জামিল হিসাবে পরিচিত যিনি এখন, আল্লামা নজরুল ইসলাম কাসিমি দামাত বারাকাতুহু, ওনার সঙ্গে আমার টেকনাফে একটা সফর ছিল। একসাথে আমরা ঢাকার থেকে এই বিমানে যাওয়ার পর কক্সবাজার থেকে আমরা একসঙ্গে গাড়িতে গেলাম। তিনি একটা প্রশ্ন আমাকে বললেন, মাওলানা আমি অনেক আলেম ওলামাদের সাথে এই বিষয়টা নিয়ে ডিসকাস করছি, কেউ রাগ করবে না, কোনো দলের কেউ সমর্থক থাকলে রাগ করবে না, কথাটা বোঝার জন্য বলছি, কারণ অনেকে আছে যে যাকে সমর্থন করে তার বিরুদ্ধে কথা বললেই রাজাকার, ঠিক না? বিরুদ্ধে কথা বললে আল বদর, আল শামস, আরো যা যা কিছু আছে সব লাগাই দেয়। ট্যাগ লাগানোর যে একটা প্রচলন ছিল, আল্লাহ এটা থেকে আমাদের দেশকে হেফাজত করছে। আল্লাহু আকবার। যাই হোক, তো হযরতে বললেন যে আচ্ছা মাওলানা, এই যে এতগুলো মসজিদ মাদ্রাসা থাকার পর, আমাদের দেশে এতগুলো আলেম উলামা থাকার পরও দুইটা গজব কেন আমাদের মাথার উপর আল্লাহ চাপিয়ে দিয়েছে? লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, ঠিক না? সহিহ হাদিস না, এর মধ্যে কোনো গলত আছে? তা লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, নারীকে কেন আমাদের উপর আল্লাহ চাপিয়ে দিলেন? এটা গজব নয়? এতগুলো পুরুষ থাকতে নারী কেন? আর নারী ছাড়া তো আমরা কোনো রাস্তাও দেখি না। এক নারী গেছে হয়তো আরেক নারী রেডি হইতেছে, তাই না? সুস্থ, অনেক সুস্থ হয়ে গেছে, যেহেতু এখন ক্ষমতা পাবে, এখন পূর্ণাঙ্গ সুস্থ।
দেখেন না, সেই ছেষট্টি বছর বয়সে, সত্তর বছর বয়সে দেখলে মনে হয় একজন এক যুবতী নারী, তাদের এই অবস্থা এই বিভিন্নভাবে চর্চা করতে করতে। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। তো এই দুইটা গজব কেন আমাদের উপরে আল্লাহ চাপিয়ে দিলেন, এটার কারণ কি? তা আমি বললাম, হুজুর অনেকের কাছে আপনি জিজ্ঞাসা করছেন, আর আপনি তো উনি তো প্রায় নব্বই থেকে একশো রাষ্ট্র সফর করছেন, সেই অভিজ্ঞতা আপনার আছে, আমি আপনাকে কি জবাব দিব? তবে একটা জবাব পার্সোনালি আমি বললাম যে এটা আমাদের ভিতরের কথা। একটা জবাব হলো, হুজুর জাতির মাথার মধ্যে যখন পছন্দ ধরে বডি আস্তে আস্তে পচতেই থাকে। আমি বললাম জাতির মাথা হলো, জাতির মাথার মুকুট হলো ওলামায়ে কেরাম। হুজুর আপনি একটা মাদ্রাসা দেখান, আমি আগে বলছি আমার মাফ করে দিয়েন, রাগ করেন না, একটা মাদ্রাসা দেখান যে মাদ্রাসার উস্তাদদের মধ্যে ইত্তেফাক আছে। ঠিক ঠিক বললাম? একটা মাদ্রাসা দেখান, জামিয়া হোক, হাটহাজারী থেকে নিয়ে আমাদের দেশের কথা বলতেছি, একটা মাদ্রাসা দেখান, হতে পারে যেহেতু মুস্তাসনার বাব আছে, হ্যাঁ একটা হয়তো দুই একটা থাকতে পারে, মুস্তাসনার বাব তো অকেজো হয়ে যাবে, দুই একটা হয়তো থাকতে পারে ইল্লা, বাকি আকসার মাদ্রাসাগুলোতে অফিসে যখন বসে কয়েকজন, তখন অবশ্যই কি চর্চাগুলো হয়। একজন বলে যে এটা আস্তা বলদ, মোহতামিম এটা একটা আস্তা বলদ। আরেকজন বলে নাজিম এটা আমাদের আস্তা একটা ছাগল। কি ঠিক বললাম না বে ঠিক বললাম? হ্যাঁ, আমার সামনে দেন তো একটা ইবাদত পড়তে পারে কিনা, একটা লাইন পড়তে পারে কিনা দেখেন মোহতামিম। তার মানে কি আমি সবচেয়ে বড় যোগ্য। আমি বললাম হুজুর এই যে শিকায়তগুলো, এই যে দুশ্চর্চাগুলো সবচাইতে বেশি আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে, আমরা কাউকে ছাড় দিতে পারি না, কাউকে আমার থেকে বড় মনে করতে পারি না। অথচ আল্লাহর হাবিব বলেন মান তাওয়াজা লিল্লাহ রাফাআহুল্লাহ। তুমি যদি আরেকজনকে তোমার বিনয় করো, তার সাথে যদি নম্রভাবে তুমি পেশ হতে পারো, তাকে যদি তোমার থেকে তারজি দিতে পারো, আল্লাহ তোমাকে উঠাই দিবেন।